যথাসময় একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দেবেন, এই শুভকামনা রেখে আমার সাবেক এমপি জনাব নুরুল ইসলাম মনির বরগুনা দুই আসনে তাকে আমার এলাকায় আসার জন্য দীর্ঘদিন তিনি এলাকায় যাইতে পারে নাই। তিনি এলাকায় যাওয়ার জন্য যখন রওনা দিয়েছিল তখন পথিমধ্যে আওয়ামী লীগের কুত্তা লীগের লোক তাকে মারধর করে রক্তাক্ত করে ওখান থেকে বিদায় করছে। আমি ওই কষ্টের কথা এবং সাইদি সাহেবের মৃত্যুর কথা এবং এই ছাত্র ভাইদের মৃত্যুর কথা আমি কোনোদিন ভুলবো না এবং আমি পাঁচই আগস্টের মতো খুশি আমার জীবনে আমি কোনোদিন হই নাই। আমি চাই ইনশাল্লাহ এরকম সুন্দরভাবে আগামী দিনে আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো এবং আমাদের সন্তানরা আগামী দিনে সুন্দরভাবে এই সুন্দর বাংলাদেশে শ্বাস নিঃশ্বাস প্রশ্বাস করে বাঁচতে পারবে এবং কোনো প্রকার ভয়ভীতি ছাড়া যে কোনো তারা কথা মাথা উঁচু করে বলতে পারবে, কারো মাথা কারো কাছে নিচু করে থাকতে হবে না।
আগামী প্রজন্ম বাহান্নতে যা হয়েছে চব্বিশে তাতে কেজি।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বরগুনা দুই আসনের পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।